প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবনের সবচেয়ে বড় ভুলগুলোর একটি হল সে ভুল জায়গায় সুখ খোঁজে। আমরা ভাবি সুখ মানে হল বেশি টাকা, বড় ঘর, সম্মান, নামযশ বা দুনিয়ার বিলাসিতা। কিন্তু বাস্তবতা হল এই দুনিয়ার কিছুই স্থায়ী নয়। যাকে আমরা আজ ভালোবাসি সে কাল হারিয়ে যেতে পারে। যেটা নিয়ে আমরা গর্ব করি সেটি এক মুহূর্তেই বিলীন হতে পারে। যে দুনিয়াকে তুমি এত ভালোবেসে খুঁজে বেড়াচ্ছ, সেই দুনিয়াই একদিন তোমাকে ভুলে যাবে। অথচ এক মহান শক্তি আছেন যিনি কখনো তোমাকে ভুলে যান না। তিনি হলেন আল্লাহ, আর তার রহমত তোমার প্রতিটি নিঃশ্বাসে প্রবাহিত। তুমি যতই ব্যস্ত হও, যতই দূরে চলে যাও, আল্লাহর রহমত কখনো থামে না। বরং তুমি যখন হতাশ হয়ে বসে থাকো, তখনই সেই রহমত তোমাকে ঘিরে ফেলে। কখনো এক অজানা শান্তি হয়ে, কখনো কোনো মানুষের কথায়, আবার কখনো তোমার নিজের কান্নার মাধ্যমে আল্লাহ জানিয়ে দেন, আমি তোমার পাশে আছি। তুমি দুনিয়াকে যতই খোঁজো না কেন, সত্যিকারের প্রশান্তি শুধু আল্লাহর কাছেই। তিনি তোমার দোয়ার উত্তর দেন, তোমার হৃদয় বোঝেন আর তোমার অশ্রু দেখেন। তাই দুনিয়ার পেছনে নয়, আল্লাহর দিকে ফিরে যাও। কারণ তুমি যখন তাকে খুঁজবে, দেখবে তিনি তো আগেই তোমাকে খুঁজছিলেন তার রহমতের ছায়ায় আনতে। এক, তুমি দুনিয়াকে খুঁজছ, কিন্তু দুনিয়া কখনো তোমার হবে না। তুমি সকাল থেকে রাত পর্যন্ত ছুটে চলেছ। চাকরি, ব্যবসা, সংসার, স্বপ্ন, প্রতিযোগিতা, সবকিছুই যেন এক অবিরাম দৌড়। কিন্তু একবার থেমে ভেবে দেখো, এই দৌড়ের শেষ কোথায়? তুমি যত এগিয়ে যাচ্ছ, তোমার আত্মা ততই ক্লান্ত হয়ে পড়ছে, কারণ তুমি এমন কিছুর পিছনে দৌড়াচ্ছ যা কখনোই তোমার স্থায়ী সম্পদ হতে পারে না। দুনিয়ার প্রতিটি জিনিসই ক্ষণস্থায়ী। যে ধন আজ তোমার হাতে, কাল তা অন্য কারো হাতে চলে যাবে। যে মানুষ আজ তোমাকে ভালোবাসে, কাল হয়তো তোমাকে ভুলে যাবে। যে সৌন্দর্য আজ প্রশংসিত, কাল তার সময়ের ধুলোয় মিশে যাবে। তুমি হয়তো বলবে, তাহলে আমরা কিছুই করব না। না, বরং করো, পরিশ্রম করো, স্বপ্ন দেখো, চেষ্টা চালিয়ে যাও। কিন্তু মনে রেখো, দুনিয়া তোমার গন্তব্য নয়, এটি কেবল তোমার পথ। তুমি এখানে আছো এক সাময়িক পরীক্ষার জন্য। আল্লাহ তোমার প্রতিটি পদক্ষেপ দেখছেন। তুমি যদি তার সন্তুষ্টির জন্য কাজ করো, তোমার পরিশ্রম ইবাদত হয়ে যায়। তুমি যদি সৎ পথে চলো, তোমার ব্যবসা, তোমার পরিবার, তোমার ঘুম সবই রহমতের অংশ হয়ে যায়।
তুমি দুনিয়ার দৌড়ে যত দূরেই যাও না কেন, একদিন থেমে তাকাও, দেখবে তোমার পাশে এক রহমতের ছায়া সব সময় ছিল। সেটি হল আল্লাহর ভালোবাসা, যা তোমাকে খুঁজে ফেরে প্রতিটি ক্লান্ত বিকেলে, প্রতিটি নীরব রাতে।
দুই, আল্লাহর রহমত তোমাকে খুঁজে নেয় অদৃশ্য উপায়ে। তুমি হয়তো কোনো একদিন হঠাৎ কারো কথায় অনুপ্রাণিত হয়েছ, কোনো সুন্দর আয়াত পড়তে গিয়ে অজান্তেই চোখে পানি এসে গেছে, অথবা কোনো দোয়ার শব্দ হৃদয় ছুঁয়ে গেছে এমনভাবে যেন সেটা শুধু তোমার জন্যই বলা হয়েছিল। জানো কি, এগুলো কাকতালীয় নয়, এগুলোই আল্লাহর রহমতের অদৃশ্য ইশারা। যখন তুমি ভুল পথে হাঁটছ, গুনাহে জড়িয়ে পড়ছ কিংবা হতাশার গভীরে ডুবে যাচ্ছ, তখন আল্লাহ তোমাকে ফেরানোর জন্য নিজেই ব্যবস্থা করেন। তিনি কোনো বন্ধর মুখ দিয়ে এমন কথা বলিয়ে দেন যা তোমার ভিতরটা কাঁপিয়ে তোলে। তিনি তোমার জীবনে এমন কিছু ঘটান যা তোমাকে ভাবায়, হয়তো আমি ভুল পথে আছি। কখনো তিনি তোমাকে কষ্ট দেন, কিন্তু সেই কষ্টের মধ্যেই থাকে শিক্ষা, জাগরণ আর ফিরে আসার আহ্বান। আবার কখনো তিনি তোমার হৃদয়ের গভীরে এক অজানা অনুভূতি জাগান যা বলে, তুমি একা নও, ফিরে এসো তোমার রবের দিকে। এই আহ্বানই হল আল্লাহর রহমত, যা তোমাকে খুঁজে ফেরে যতক্ষণ না তুমি নিজেকে খুঁজে পাও তার দরবারে। তুমি হয়তো মনে করো আমি আল্লাহকে খুঁজছি, কিন্তু বাস্তবে তার রহমতই আগে তোমাকে খুঁজে নিচ্ছে, কখনো চোখের পানিতে, কখনো হৃদয়ের কাঁপনে, আবার কখনো এক নিঃশব্দ রাতে যখন তোমার হৃদয় ফিসফিস করে বলে, আল্লাহ, আমি ফিরে আসতে চাই। দুই, তোমার কান্না আল্লাহর রহমতের ভাষা। মানুষ ভাবে কান্না মানেই দুর্বলতা, কিন্তু আল্লাহর কাছে কান্না হল এক অদ্ভুত শক্তি, এক রহস্যময় যোগাযোগের ভাষা, যা কেবল একজন বান্দা আর তার রবের মাঝে বোঝা যায়। তুমি যখন রাতের নীরবতায় একা বসে কাঁদো, তখন পৃথিবী ঘুমিয়ে থাকে, কিন্তু আসমান জেগে ওঠে। ফেরেশতারা তোমার নাম শুনে অবাক হয়, এই বান্দা তার রবের সামনে কাঁদছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে তার চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তিরমিজি। তুমি হয়তো ভাবছ, আমার কান্না কি কোনো কাজে আসছে? হ্যাঁ, প্রতিটি অশ্রু হল আল্লাহর রহমতের সাক্ষী। তুমি যখন কাঁদো তখন তোমার হৃদয় সাক্ষ্য দেয় যে তোমার ভিতরে এখনও ঈমান জাগ্রত আছে। তুমি হয়তো ভেঙে পড়েছ, ব্যর্থ হয়েছ, কিন্তু তোমার কান্নার মধ্যে এখনও ভালোবাসা আছে তোমার সৃষ্টিকর্তার জন্য। আল্লাহ তোমার সেই কান্না শুনছেন। তুমি হয়তো শব্দে কিছু বলছ না, কিন্তু তোমার নীরব অশ্রুতে তিনি তোমার হৃদয়ের সমস্ত কথা পড়ে ফেলেন। তোমার প্রতিটি নিঃশব্দ আর্তনাদ তার কাছে পৌঁছে যায়, আর সেই মুহূর্তে তোমারও আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। তুমি কাঁদছ মানেই তুমি এখনও আল্লাহর দিকে ফিরতে চাও, আর তিনি তো এমনই যে বান্দা এক পা এগোয়ে আল্লাহ তার দিকে দৌড়ে যান। তাই তোমার কান্না কখনো দুর্বলতা নয়, এটাই তোমার সবচেয়ে পবিত্র শক্তি, তোমার ঈমানের প্রমাণ আর তোমার জীবনের সবচেয়ে সুন্দর দোয়া।
চার,
দুনিয়া তোমাকে ভুলিয়ে দেয়, কিন্তু আল্লাহর রহমত জাগিয়ে দেয়। দুনিয়া এক অদ্ভুত জায়গা। এখানে মায়া আছে, আকর্ষণ আছে, কিন্তু প্রশান্তি নেই। তুমি যত কিছুই অর্জন করো না কেন, তোমার ভেতরে এক শূন্যতা থেকেই যায়। আজ যা পেয়েছ, কাল সেটি তোমাকে আর তৃপ্ত করে না। মনে হয় আরও কিছু চাই, আরও একটু বেশি। কারণ দুনিয়ার সুখ কখনো পূর্ণ হয় না। এটি এক অন্তহীন দৌড়, যেখানে লক্ষ্য নেই, শুধু ক্লান্তি আছে। কিন্তু আল্লাহর পথে একবার ফিরে আসলে সবকিছু বদলে যায়। তোমার হৃদয়ে তখন এমন এক শান্তি নেমে আসে যা দুনিয়ার কোনো বস্তু বা মানুষ কখনো দিতে পারে না। কারণ সেই শান্তি আসে আকাশের মালিকের কাছ থেকে, সেই রাবের কাছ থেকে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, ভালোবাসেন আর তোমার প্রতিটি নিঃশ্বাস জানেন। আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো, আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা আর-রাদ আয়াত আঠাশ। এই আয়াতের মধ্যে রয়েছে জীবনের সবচেয়ে বড় সত্য। তুমি যত দূরেই চলে যাও না কেন, যত ভুলেই যাও না কেন, যখনই আল্লাহ নামটি উচ্চারণ করবে, তোমার ভেতরের সমস্ত অস্থিরতা থেমে যাবে। এক নিঃশব্দ প্রশান্তি তোমার হৃদয় ভরিয়ে তুলবে। এই প্রশান্তি হল আল্লাহর রহমত, যা তোমাকে খুঁজে ফেরে প্রতিদিন, তোমার দৌড়ের মাঝখানে, তোমার ক্লান্ত চোখে, তোমার অস্থির হৃদয়ে। দুনিয়া তোমাকে ভুলিয়ে দেয়, কিন্তু আল্লাহর রহমত তোমাকে বারবার জাগিয়ে তোলে, যাতে তুমি আবার মনে করো তোমার প্রকৃত ঘর দুনিয়ায় নয়, বরং আল্লাহর সান্নিধ্যে। পাঁচ, আল্লাহ তোমাকে বঞ্চিত করেন না, বরং তোমাকে রক্ষা করেন। কখনো কখনো তুমি এমন কিছু চাও যা তোমার মনে হয় তোমার জীবনকে বদলে দেবে। একটা চাকরি, একটা সম্পর্ক, একটা সুযোগ বা হয়তো কোনো নির্দিষ্ট স্বপ্ন। তুমি দোয়া করো, কেঁদে ফেলো, আল্লাহর দরজায় বারবার কড়া নাড়ো, কিন্তু দেখো কোনো উত্তর আসে না। তখন তোমার মনে হয়, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? আসলে না প্রিয় মানুষ, আল্লাহ সব শুনছেন। তোমার প্রতিটি আহাজারি, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি অশ্রুবিন্দু সবই আল্লাহর কাছে লেখা হচ্ছে। তিনি তোমাকে কখনো বঞ্চিত করেন না, বরং রক্ষা করেন। তুমি যেটাকে এখন হারানো ভাবছ, হয়তো সেটিই ছিল তোমার জন্য সবচেয়ে বড় বিপদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম দোয়া করে, আল্লাহ তিনভাবে জবাব দেন: সঙ্গে সঙ্গে তা পূরণ করেন, তার চেয়ে উত্তম কিছু দেন, অথবা সেই দোয়ার মাধ্যমে তার কোনো বিপদ দূর করে দেন। সহি মুসলিম।
অর্থাৎ কোনো দোয়া কখনোই বিফলে যায় না। আল্লাহ কখনো তোমার দোয়া ফিরিয়ে দেন না, তিনি কেবল সেটাকে এমন রূপে বদলে দেন যা তুমি তখন বুঝতে পারো না, কিন্তু পরে তা তোমার উপকারে আসে। তুমি যেটাকে আজ বঞ্চনা ভাবছ, হয়তো সেটি কাল তোমার জীবনের রক্ষা। এই রক্ষাই হল আল্লাহর রহমতের সবচেয়ে গভীর, সবচেয়ে নিঃশব্দ রূপ, যা তোমার অজান্তেই তোমাকে নিরাপদ রাখে আর তোমার নিয়তি নতুনভাবে গড়ে তোলে।
ছয়, আল্লাহর রহমত শুধু সুখে নয়, কষ্টেও লুকিয়ে থাকে। তুমি হয়তো মাঝে মাঝে নিজের জীবন নিয়ে হতাশ হয়ে পড়ো। সবকিছু ঠিকমতো চলছে না, স্বপ্নগুলো ভেঙে যাচ্ছে, প্রিয় মানুষগুলো দূরে চলে যাচ্ছে। মনে হয়, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু না, প্রিয় হৃদয়, আল্লাহ কখনো তোমাকে ভুলে যাননি। তোমার কষ্টের মধ্যেই তার রহমত লুকিয়ে আছে। তুমি যতটা কষ্ট পাচ্ছ, ততটাই আল্লাহ তোমার প্রতি মনোযোগ দিচ্ছেন, কারণ কষ্ট হল সেই আয়না যার ভেতর তুমি তোমার ঈমানের গভীরতা দেখতে পারো। কোরআনে আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসান মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জান, মাল ও ফলফলাদির স্বল্পতার মাধ্যমে। আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত একশো পঞ্চান্ন। অর্থাৎ কষ্ট মানে শাস্তি নয়, বরং পরীক্ষা, আর পরীক্ষার পরেই আসে উত্তীর্ণ হওয়ার আনন্দ। আল্লাহ কষ্ট দেন না তোমাকে কষ্ট দেওয়ার জন্য, বরং তিনি তোমাকে শুদ্ধ করার জন্য কিছু কষ্ট দেন, যেন তোমার হৃদয় আরও কোমল হয়, তোমার দোয়া আরও গভীর হয়, আর তোমার ঈমান আরও শক্ত হয়। যেমন একজন চিকিৎসক তিক্ত ওষুধ দিয়ে রোগ সারান, তেমনি আল্লাহ কখনো কষ্ট দিয়ে তোমার আত্মাকে নিরাময় করেন। তুমি যদি ধৈর্য ধরো, কৃতজ্ঞ থাকো, তবে সেই কষ্ট একদিন হয়ে যাবে রহমতের দরজা। আর তখন তুমি বুঝবে, আল্লাহ কখনো তোমাকে আঘাত দিতে চাননি, তিনি শুধু তোমাকে গড়ে তুলছিলেন নিজের ভালোবাসায়।
সাত, আল্লাহর রহমতের নিদর্শন তোমার চারপাশেই। তুমি কি কখনো ভেবে দেখেছ, প্রতিদিন তুমি সকালে জেগে উঠছ, তোমার চোখ এখনও দেখে, তোমার হৃদয় এখনও স্পন্দিত, তুমি নিঃশ্বাস নিচ্ছ, জীবনের প্রতিটি মুহূর্তে তুমি বেঁচে আছো। এই সব কিছুই আসলে এক অবিরাম রহমতের ধারাপাত। আল্লাহ তোমাকে জীবন দিয়েছেন, তোমার জন্য বাতাস, আলো, পানি, খাদ্য সবকিছু নিখুঁতভাবে সাজিয়ে রেখেছেন।
তুমি কখনো খেয়াল না করলেও তিনি তোমার জন্য হাজারো বিপদ অদৃশ্যভাবে দূর করে দেন। তোমার প্রতিটি পদক্ষেপে পাহারাদার ফেরেশতা নিয়োগ করেছেন। কুরআনে আল্লাহ বলেন, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। আর তোমরা যা চেয়েছ তার প্রত্যেকটি থেকে তিনি তোমাদের দিয়েছেন, এবং যদি তোমরা আল্লাহর নিয়ামত গণনা করো তবে তার সংখ্যা নিরূপণ করতে পারবে না। নিশ্চয়ই মানুষ অধিক অত্যাচারী ও অকৃতজ্ঞ। সূরা ইব্রাহিম আয়াত চৌত্রিশ। তুমি হয়তো এখন বলছ, আমার জীবনে সুখ নেই, শান্তি নেই, সবকিছু এলোমেলো। কিন্তু একটু থামো, চোখ বন্ধ করে ভাবো, আজ তুমি বেঁচে আছো, এটা কি ছোট নিয়ামত? তোমার আশেপাশে কেউ তোমাকে ভালোবাসে, কেউ তোমার জন্য দোয়া করে, এগুলো কি রহমতের নিদর্শন নয়? আল্লাহর রহমত শুধু অলৌকিক ঘটনায় নয়, বরং প্রতিদিনের সাধারণ মুহূর্তগুলোতেই লুকিয়ে থাকে। এক ফোঁটা পানি, এক টুকরো রুটি, এক শান্ত নিঃশ্বাস, সবকিছুই তার অফুরন্ত ভালোবাসার প্রমাণ। তুমি যদি কৃতজ্ঞ চোখে তাকাও, তাহলে দেখবে আল্লাহর রহমত তোমার জীবনের প্রতিটি কোণায় ঝলমল করছে। শুধু দেখার দৃষ্টি আর অনুভব করার হৃদয়টাই দরকার। আট, এখনই সময় আল্লাহর রহমতের দিকে ফিরে যাও। দুনিয়া তোমাকে ব্যস্ত রাখবে, বিভ্রান্ত রাখবে, তোমাকে এমন পথে নিয়ে যাবে যেখানে সময় কেটে যাবে কিন্তু হৃদয় ফাঁকা থাকবে। কিন্তু আল্লাহর রহমত, সেটি তোমাকে শান্তি দেবে, স্থিরতা দেবে, তোমাকে সেই স্থানে ফিরিয়ে নেবে যেখানে সত্যিকারের সুখ লুকিয়ে আছে। তুমি যত দেরি করবে ততই তোমার হৃদয়ের ভার বাড়বে। কিন্তু আল্লাহ কখনো তোমার জন্য দেরি করেন না। তিনি অপেক্ষা করেন যতক্ষণ না তুমি বলো, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই। আজই শুরু করো। একটি নামাজ মনোযোগ দিয়ে পড়ো, একটি দোয়া মন খুলে বলো, একটি তওবা করে ফেলো সত্যিকারের অনুতাপে ভরে। দেখবে তোমার বুকের ভার হালকা হয়ে যাচ্ছে। তুমি হয়তো ভাবছ তুমি আল্লাহকে খুঁজছ, কিন্তু আসলে আল্লাহই তোমাকে খুঁজছেন। তোমার হৃদয়ের অন্ধকারগুলিতে আলো ছড়াতে চান। তুমি শুধু সাড়া দাও, একবার বলো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। দেখবে তোমার জীবনের প্রতিটি অন্ধকারে একে একে আলোর ধারা নেমে আসছে। তোমার হতাশার জায়গায় আশা জন্ম নিচ্ছে, তোমার ভাঙা মন জোড়া লাগছে আল্লাহর রহমতের পরশে। এখনই সময়, ফিরে যাও সেই প্রভুর দিকে যিনি তোমাকে কখনো ভুলে যাননি, কারণ তিনি আজও তোমার অপেক্ষায় আছেন তোমাকে ক্ষমা করতে, তোমাকে ভালোবাসতে আর তোমার জীবনে তার রহমতের বৃষ্টি বর্ষণ করতে।
প্রিয় ভাই ও বোন, জীবনের প্রতিটি অধ্যায়ে, প্রতিটি মোড়ে, প্রতিটি নিঃশ্বাসে আল্লাহর রহমত নিঃশব্দে তোমাকে ঘিরে রেখেছে। তুমি হয়তো তা দেখছ না, অনুভব করছ না, কারণ তুমি ব্যস্ত দুনিয়ার পেছনে ছুটে চলেছ। কিন্তু রহমত তো তোমার দিকেই ছুটে আসছে, নীরবে, ধৈর্য ধরে, ভালোবাসায় ভরা এক আহ্বান নিয়ে। যেদিন তুমি একটু থামবে, হৃদয় নিস্তব্ধ করে আল্লাহর দিকে তাকাবে, সেদিন বুঝবে তুমি এতদিন যাকে খুঁজে বেড়াচ্ছিলে সে তো তোমার কাছেই ছিল। তোমার প্রতিটি নিঃশ্বাসে, তোমার প্রতিটি কষ্টে, তোমার প্রতিটি দোয়ায় তিনি তোমার রব, তোমার আল্লাহ। দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, তার চাকচিক্য, সম্মান, সাফল্য সবকিছু মাটিতে মিশে যাবে, কিন্তু আল্লাহর রহমত চিরন্তন। তিনি কখনো তোমাকে ভুলে যান না। তুমি যত দূরেই সরে যাও না কেন, তোমার জন্য তার দরজা কখনো বন্ধ হয় না। তুমি যদি আজ ফিরে আসো, একটি আন্তরিক তওবা করো, তাহলে দেখবে তোমার জীবন বদলে যাচ্ছে ধীরে ধীরে। তোমার বুকে নেমে আসছে সেই শান্তি যা কোনো দুনিয়াবি অর্জনে মেলে না। মনে রেখো, দুনিয়া তোমাকে একদিন ছেড়ে যাবে, কিন্তু আল্লাহর রহমত তোমাকে কখনো ছাড়বে না। তুমি শুধু ফিরে আসো, তোমার রব আজও অপেক্ষা করছেন তোমাকে আলিঙ্গন করার জন্য, তোমার হৃদয়কে শান্ত করার জন্য। আল্লাহ আমাদের সহায় হোক, আমিন।